আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে রাস্তার পাশে
দেখতেছি যে পেয়ারা বানায় বিক্রি করতেছে এবং আমড়া বানায় বিক্রি করতেছে, তো ভাবলাম একটু খাই। পেয়ারার টেস্টের জন্য দেখেন কত কিছু দেওয়া হয়।
শুকনা মরিচ, তারপর সরিষা বাটা, বিট লবণ, তারপর কাসন্দি এবং তেঁতুল, এগুলো সব কিছু দিয়ে পেয়ারাটা সম্পূর্ণভাবে মিক্স করে রাস্তার পাশে বিক্রি করতেছে। তো ভাবলাম একটু কিনে দেখি, খাই কি অবস্থা। যে দেখেন, দেখেই তো জিভের মধ্যে জল চলে আসে। একটু খেয়ে দেখি। হুম, ঠিক আছে, হালকা ঝাল বাট বেশি, টকটাও অনেক বেশি, ভালো হয়েছে।
তো সবাই ভালো থাকেন।